তো বন্ধুরা নমস্কার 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 জানিয়ে আজকে শুরু করলাম car bus lover এর সেই আরও একটা নতুন লাক্সারি স্লিপার ট্যুরিস্ট বাসের রিভিউ। তো আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে কোন বাসের রিভিউ হতে চলেছে। হ্যাঁ বস, আজকে স্পাইডারম্যান বাসের রিভিউ হতে চলেছে। আর যা স্টিকারের কাজ করছে রঞ্জন দা, যিনি আচ্ছা আচ্ছা ট্যুরিস্ট বাসের কাজ করে থাকেন তমলুকের বুকে। তো আজকে যে ট্রাভেলসের রিভিউ হবে তার নাম Prince Travels, আর যেটি ঘটকপুকুর বাজার বরানগর সাউথ 24 পরগনার বাস রয়েছে। আর যে বাসটি তৈরি করেছে বাবা লোকনাথ বডি বিল্ডার্স। আর এখানে বাবা লোকনাথ বডি বিল্ডার্সের বাবুদা প্লাস ড্রাইভার মশাই, হেল্পার মশাই প্লাস এই বাসের কর্মকর্তারা রয়েছেন। তো বাসে রয়েছে sleeper by seater bed plus charging point, music system, first aid box, air suspension, এরকম কিছু ফিচার্স। তো বন্ধুরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন আশা করি যে বাসটা কীরকম বাস হতে চলেছে। তো বাবা লোকনাথ বডি বিল্ডার্স এরকম দারুণ দারুণ বাস হয়ে থাকে। যেনারা বাবা লোকনাথ বডি বিল্ডার্সের সঙ্গে যোগাযোগ করতে চান, এরকম বাস বানানোর জন্য যোগাযোগ করতে পারেন। প্লাস এই বাসটা পুরোটা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে ডেসক্রিপশানে নাম্বার থাকবে ভাড়া করার জন্য। সঙ্গে car bus lover এর জন্য অবশ্যই বিশেষ ছাড় থাকবে। আর এই হচ্ছে বাসের ড্রাইভার, যিনি সবসময় স্মাইল মুখে থাকেন, যার মুখটা স্মাইলি স্মাইলি থাকে। দেখুন কত সুন্দর লাগছে, আহ কি কিউট মাইরি। তো চলো বস, আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক সেই Spider Man luxurious sleeper tourist বাসের ফুল রিভিউ। তো শুরু করলাম বাসের পরিচিত ব্যাকলাইট দিয়ে, এলইডি প্লাস হ্যালোজেনযুক্ত ব্যাকলাইট। তো এই বাসে রয়েছে প্রজেক্টর প্লাস এলইডি ডিআরএল যুক্ত হেড ল্যাম্প। সঙ্গে বাসে রয়েছে স্পাইডারম্যান ডিজাইনের লুকিং গ্লাস প্লাস প্রিন্স লেখা দারুণ সুন্দর লাইটিং বোর্ড। তো বাসের সামনের মাথায় রয়েছে একটি স্পাইডারম্যান ডিজাইন, যেখানে চেন লাইট দিয়ে সাজানো রয়েছে। সঙ্গে ফ্রন্ট গ্লাসের নিচের দিকে স্টিকারের কাজ করা রয়েছে, যেখানে লেখা রয়েছে হাম সফর। বাসের ফ্রন্ট এবং ব্যাক হুইলের ওপরেও রয়েছে লাইটিং, যেখানে ব্লু এবং রেড কালারের লাইটিং দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে প্রিন্স লেখা গ্লাস বডির ওপর। বাসের সামনের দিকে সাইডে লেখা রয়েছে আনায়া, তাও আবার বিশাল বড় করে। এবারে দেখে নিন বাসের সাইডে আঁকা সেই বড় বড় স্পাইডারম্যানের ছবিগুলো। তবে একটু সাবধানে থাকবেন, জালে জড়িয়ে যেতে পারেন কিন্তু। সঙ্গে বাসের সাইডে আঁকা রয়েছে স্ট্যাচু অফ লিবার্টির ছবি। তো এখানে একটি ভালো স্পাইডারম্যানের সাথে সাথে একটা কড়া মাপের স্পাইডারম্যান আছে, যার নাম ভেনম। বাবা গো। তো এখানে স্পাইডারম্যান মুভির তিনটে হিরো রয়েছে। তো আপনার কাকে পছন্দ একটু কমেন্ট করে বলবেন প্লিজ। তো এখানে বাসের সাইডে রয়েছে side indicator plus LED light. তো নিচেটা পুরোটা এলইডি লাইট দিয়ে সাজানো রয়েছে। তো এই হচ্ছে বাসের ফ্রন্ট লুক, যার লুকটা সত্যি খুবই দারুণ এবং লাইটিং এবং স্টিকার দিয়ে দারুণভাবে সাজানো রয়েছে। তো বাসের ফ্রন্ট লুকটা আরও একবার দেখে নিন কেমন লাগছে বাসের ফ্রন্ট লুকটা।
আর এই হলো বাসের ব্যাক লুক, যেখানে রয়েছে স্পাইডারম্যান পুরো ঝুলে রয়েছে যেন। আর এই স্পাইডারম্যানটার মধ্যে কোন হিরোটা রয়েছে যে বলতে পারবে সে পেয়ে যাবে 7 করোড়। তো এই হচ্ছে বাসের রাইট সাইড। তো বাসের সাইডটা কেমন লাগছে অবশ্যই বলবেন। এখানে জানালার ভেতরেও দেখুন হলুদ কালারের লাইট দেওয়া রয়েছে। আর এই হচ্ছে বাসের লেফট সাইড। আর এই পুরো বাসের ছবি করেছে সুব্রত দা, তমলুকের বেস্ট পেন্টার। তো বাসটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তো বন্ধুরা চলুন এলইডি লাইটিং যুক্ত সিঁড়ি দিয়ে ভেতরটা দেখে নেওয়া যাক। তো এই হচ্ছে বাসের স্টিয়ারিং, যেটি টাটার 1822 BS6 phase 2 chassis মডেলের উপর তৈরি বাস। আর এই হচ্ছে ড্রাইভার মশাই, যিনি হাই দেখালেন, প্লিজ সবাই একটু হাই দেখিয়ে দেবেন। তো বাসের উপর সিলিং ডিজাইন যদি দেখি, যেখানে রয়েছে স্পিকার, এলইডি লাইট প্লাস পাখাও থাকবে, কারণ তার বের করানো রয়েছে। পাখা লাগানোর আগেই ভিডিওটা করেছি, তাই দেখাতে পারলাম না। প্লাস এই হচ্ছে আরেকজন কর্মকর্তা এই বাসের সঙ্গে। এই হচ্ছে বাসের ড্যাশবোর্ড, যেখানে রয়েছে চার্জিং পয়েন্ট। আর এই হলো ড্রাইভার কেবিনের সিট, যেটা বিশাল বড় সিট রয়েছে। তো এখানে ছজন আরামসে শুয়ে বসে যা খুশি করে যাওয়া যাবে বস, কোনো চাপ নেই। তো এই হচ্ছে স্লিপার বেডের বর্ডার, যেখানে Prince Travels এর স্টিকারিং করা রয়েছে, plus red colour chain light দেওয়া রয়েছে পুরোটাই। তো এই হচ্ছে নিচের কেবিন, যেখানে রয়েছে চার্জিং পয়েন্ট, ইউএসবি, প্লাস এখানে সিটার বাই স্লিপার বেড। তো এটা এখন সিটার পজিশানে রয়েছে সিটগুলি। তো 3x2 seat রয়েছে। আর এখানে একটা করে হুক সিস্টেম রয়েছে, যে হুকটা খুলে দিলেই এটা স্লিপার বেড হয়ে যাবে। তো দেখুন এই হুকটা, তো এই হুকটা খুলে দেওয়ার পর ঠিক এই রকম স্লিপার বেড হয়ে যাবে, এখানে শুতে পারবেন যে কোনো মানুষ। তো বাসের নিচে স্লিপার বেডের সিলিং ডিজাইনটা দেখুন, দারুণ ডিজাইন রয়েছে। মাঝখানে রয়েছে এলইডি লাইট, যেটা নাইট ল্যাম্প হিসাবে কাজ করবে। তো বাসের উপর স্লিপার বেডে ওঠার জন্য রয়েছে স্টেনলেস স্টিলের সিঁড়ি, সব স্লিপার বেডেই রয়েছে এরকম সিঁড়ি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো এই হচ্ছে উপর স্লিপার বেডের সিলিং ডিজাইন দেখুন কেমন রয়েছে, প্লাস লাইটিং কেমন রয়েছে। তো এখানে যে ডিজাইনটা রয়েছে দেখুন, খাটের মতো দারুণ ডিজাইন রয়েছে, প্লাস ঠেক দেওয়ার দারুণ সিট দেওয়া রয়েছে, যেখানে ডায়মন্ড ডিজাইন প্লাস ঘেরা রয়েছে স্টিলের, যাতে কেউ না পড়ে যায় ঘুমের ঘোরে। তো দেখতে থাকুন, এখানে চার্জিং পয়েন্টও রয়েছে। তো দেখুন ডিজাইনগুলো, আশা করছি সবারই খুব ভালো লাগবে। তো এই হচ্ছে বাসের চমক দেওয়া সেই ডিজে লাইট, যার মধ্যে laser focus light plus DJ সব রকম লাইট রয়েছে। দেখুন পাশের সিলিং ডিজাইনটা জাস্ট দেখুন, যেখানে speaker, DJ light plus LED light plus divider ডিজাইনে এলইডি চেন লাইট দিয়ে সাজানো রয়েছে। দেখতে থাকুন বন্ধুরা বাসের মিডিল সিলিং ডিজাইন। তো বাসে মেন ডিজে লাইট এরকম দুটি রয়েছে।
তো এটি বাসের একদম পেছনে আপার স্লিপার বেড, আর এটা নিচের স্লিপার বেড। দেখুন কত বড় এরিয়া নিয়ে বেডটা রয়েছে, এখানে ছজন আরামসে শুতে পারবে। তো বাসের সিট ক্যাপাসিটি যদি দেখি, এই বাসে 60 স্লিপার প্লাস কেবিন রয়েছে। তো বাসের সাউন্ড সিস্টেমের জন্য রয়েছে জেবিএলের সাবউফার, প্লাস সাইডে এক্সট্রা করে বক্সও রয়েছে, একটি নয় চারটি রয়েছে এরকম বক্স। তো এবার বন্ধুরা সমস্ত লাইট একসঙ্গে স্টিলভাবে জ্বলে থাকলে কেমন লাগে বাসটাকে জাস্ট দেখে নিন। তো কেমন লাগছে বাসটাকে অবশ্যই বলবেন, প্লাস এর সাউন্ড সিস্টেমটাও চলুন একবার শুনে নিই। আশা করছি বুঝতেই পারছেন বন্ধুরা সাউন্ডটা কীরকম মাস্ত রয়েছে। তো বন্ধুরা বাসটা যদি ভালো লাগে, যদি ভাড়া করতে চান, অবশ্যই স্ক্রিনে আর ডেসক্রিপশানে নাম্বার রয়েছে, আপনারা ডাইরেক্ট ওনারের সঙ্গে কল করে ভাড়া করে নিতে পারবেন। সঙ্গে এই ট্রাভেলসের আরও বাস যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের। প্লাস যদি এরকম ভালো ভালো বাসের রিভিউ দেখতে চান অবশ্যই কার বাস লাভারের সঙ্গে জুড়ে থাকবেন, ফেসবুকে ফলো করে, প্লাস ইউটিউবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। তো বন্ধুরা এই ছিল আজকের Prince Travels এর সেই স্পাইডারম্যান বাসের ফুল রিভিউ। ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে টাটা বাই বাই করলাম। তো জয় হিন্দ, জয় ভারত।